অনেক জেলায় প্লাবিত, অনেক উপজেলা সম্পূর্ণ ডুবে গেছে। এই একটা মুহূর্তে যেখানে শিশু থেকে বৃদ্ধা সর্বস্তরের মানুষ যেখানে দেশ ও জাতির জন্য ঐক্যবদ্ধ হয়েছে, ইউনিটির যে প্ল্যাটফর্ম, ইউনিটি is power, যে ইংলিশ একটা শব্দ আছে, এর পূর্ণাঙ্গ পরিপূর্ণরূপ আমরা এই ঢাকা টিএসসি টিএসসি সহ সর্বস্তর যেখানে বাঙালি জনতা আছে আমরা দেখতে পাচ্ছি। এই একটা দুর্যোগপূর্ণ অবস্থাতে ত্রাণের গাড়ি আটকায়া ওনারা যে আন্দোলনটা করছে এটা অযৌক্তিক এবং একটা আমি বলবো এটা মানবতা বিরোধী একটা কাজের ভিতরে, মানবতা লঙ্ঘনের মতো একটা কাজ। আজকে দেখেন স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার খুনি হাসিনা সতেরো ষোলো থেকে সতেরো বছর সে শোষণ করেছে আমাদেরকে। এতদিন আমরা কেউ কোনো কিছু বলতে পারে নাই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে আজকে পুরো পরিমাণে এক মাসও হয় নাই, হয়েছে এক মাসও হয় নাই। এখনো যদি আমরা এত দাবি দোয়া নিয়ে যাই, ভাই দেশটা তো আমাদের, হ্যাঁ দেশটা আমাদের, সংসার সমাজ সবই আমাদের, রাষ্ট্র আমাদের। একটু সবর করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে অনেক কিছু পাওয়া যায়, অধৈর্য হলে কিছু পাওয়া যায় না।
আমার একটা লাস্ট কোশ্চেন।
সতেরো বছর ষোলো বছর ভাই আপনার ধৈর্য ধরে আছেন, কিছুদিন সময় দেন না ভাই। অধৈর্য হলে তো কিছুই হবে না, বিনষ্ট হবে আমাদের পরিবেশ।
আচ্ছা, ভারত ভারতের পানি দ্বারা বাংলাদেশের যে বন্যা প্লাবিত হয়েছে, ভারত সরকারের উদ্দেশ্যে আপনার কি বলার?
এটা ভারতের কে আমাদের ঘৃণা ছাড়া কিছু বলার নাই। আমরা ভারতের এই ঘৃণ্য কর্মের উপরে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
তীব্র নিন্দা।
ঘুমন্ত মানুষদেরকে কোন সংবিধানের ধারাতে, কোন আন্তর্জাতিক লয়ারের মধ্যে আছে যে মানুষ ঘুমন্ত অবস্থায় আপনি কোনো অ্যালার্ট না দিয়ে, কোনো সিঙ্গেল সতর্কতা না দিয়ে আপনি বাঁধ ছেড়ে দিবেন? একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রে আন্তর্জাতিক একটা সীমানা আছে, আন্তর্জাতিক একটা আইন আছে, ওই আইন আপনি লঙ্ঘন করে মানবতা বিরোধী সম্পূর্ণ অন্যায়ের কাজ ভারত করেছে। এই জন্য ভারতের আমি বলবো আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারতের এর জন্য বিচার হওয়া উচিত। এবং পানি নিয়ে যে আমাদের ভারতের সাথে দ্বন্দ্ব আছে, এটা অতি দ্রুত সমাধান করা উচিত। কারণ এদের যখন অসুবিধা হয় তখন এরা পানি ছেড়ে দেয়, কিন্তু আমরা শুষ্ক মৌসুমে দেখি শুষ্ক মৌসুমে দেখি আমাদের এখানে প্রাণী থাকে না। এ পানির কারণে আমরা অনেক হাজার হাজার হেক্টর জমি আমরা চাষাবাদ করতে পারি না। আমাদের চাষাবাদের বেকায়দা, আমরা তো চলি কৃষির উপর নির্ভরশীল দেশ আমরা। তো এখন যদি আমাদের কৃষি ঠিকভাবে আমরা চাষাবাদ না করতে পারি, আর কৃষি চাষাবাদের জন্য পানি অপরিহার্য। তারা আমাদের শুষ্ক মৌসুমে পানি দেয় না, কিন্তু বন্যাতে তারা বিপদে পড়ে পানি ছেড়ে দেয়। এটা সুষ্ঠু একটা তদন্ত হওয়া উচিত এবং একটা সুন্দর একটা সমাধানের জন্য আমরা আন্তর্জাতিক বহির্বিশ্বের জাতিসংঘের মাধ্যমে আমরা এটার সমাধান চাচ্ছি। কিন্তু এরা যে কাজটা করেছে এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ভারত সরকারের বিচার হওয়া উচিত। আন্তর্জাতিক পরিমণ্ডলের আইনে এদের বিচার আছে, এটা এরা যে কাজটা করেছে,
আপনার নামটা একটু যদি বলতেন।
জি যে আমরা আন্তর্জাতিক প্রয়োজন আমরা আন্তর্জাতিক আদালতে যাব।
আপনারা আন্তর্জাতিক আদালতে যাবেন, এটা একটু পরিষ্কার করে বলেন।
জি জি জি, এটা আন্তর্জাতিক আদালতে যাওয়ার কারণ হচ্ছে এরা আমাদেরকে কিন্তু শুষ্ক মৌসুমে পানি দেয় না, দেয় শুষ্ক মৌসুমে এরা আমাদেরকে পানি দেয় না, এরা বন্যার সময় পানি দেয়। তো বন্যার সময় যখন পানি দেয় এরা যখন অসুবিধায় পড়ে তখন, কিন্তু এরা যে এদের যে পানি দেওয়ার যে সিস্টেমটা, ওটা তো কোনো আইনে বিধি বিধানে পড়ে না, কোনো নিয়ম নীতিতে পড়ে না। এরা নিয়ম নীতি তোয়াক্কা করে মানবাধিকার লঙ্ঘন করে এরা এই কাজটা করছে। তো মানবাধিকার সভ্য সাম্যর বর্তমান বিশ্ব, বর্তমান দুই হাজার চব্বিশ সালে যাচ্ছে সভ্য সাম্যতার বিশ্ব, মানবতার বিশ্ব। তো এই মানবতার বিশ্বের ভিতরে বর্তমান সময়ে যদি আপনি অসভ্যতা, মানবতা লঙ্ঘনহীন কাজ করেন, তাহলে তো আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে যেতেই হবে ভাই বিচারের জন্য। কারণ আমরা কি প্রত্যেক বছর বছর এভাবে তাদের নির্যাতনের শিকার হব? আমাদের দেশের জাতির হাজার হাজার কোটি কোটি টাকা সম্পদ নষ্ট হচ্ছে।
এক মিনিট ভাই, এক মিনিট। স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেল, এই তিপ্পান্ন বছরে কেন বললেন না?
এর জন্য আমাদের যে শাসন গোষ্ঠী যারা ছিল, যারা শাসন ব্যবস্থা পরিচালনা করেছে, তারা নিজেদের পকেট বাড়ি করার চিন্তা করেছে, কিন্তু দেশ ও জাতির চিন্তা করে নাই। দেশ ও জাতির যদি চিন্তা করতো তাহলে আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর আমাদের এই সমস্যা ভোগান্তি পোহাতে হতো না।
আমার নাম আমি মোহাম্মদ আবু বকর। কি নাম যেন বলতে পারেন ভাই? কি নাম যেন আপনার?
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি, এ কষ্ট আমাদের করতে হতো না।
আমি আমি মাওলানা, উনি মনে হয় জেনারেল।
ধন্যবাদ।